আচ্ছা বাবা, আরু কোথায় আছে?
জানি না রে, তবে তার চেয়েও বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হলো এবারই সবাই যেরকম করছে, আরু আসলে আমরা ওকে ঠিক করে রাখতে পারবো তো?
বাবা আমি আছি তো, তুমি একদম চিন্তা করো না। আরুকে শুধু একবার এই বাড়িতে ফিরতে দাও, ওর যাতে কোনো অসুবিধা না হয় সেই দায়িত্ব একেবারে আমার।
তুই তো নিজেই কদিন পর চলে যাবি রে।
তখন তো আমি আছি, টিয়া যেখানে খুশি যাক, তখন আমি তো থাকবো তোমার সাথে। আমি আর তুমি মিলে আরুকে দেখবো, কেমন?
এই তো, এই তো আমার চ্যাম্পিয়ন।
অমনি শুরু হয়ে গেল তো তোমাদের গ্রুপ করা। আরুকে একবার ফিরতে দাও, ও নিশ্চয়ই আমার দলে হবে, তখন আর তোমাদের দরকার নেই, বুঝলে?
ওই দেখো,
কাল আমার এনগেজমেন্ট, তার উপরে আবার আরু এই বাড়িতে ফিরবে। উফ, আমি তো জাস্ট ভাবতে পারছি না, কাল ডাবল সেলিব্রেশন।
অভিজ্ঞতা, অভিজ্ঞতা, তুমি দির কোনো খোঁজ পেলে? দিকে অনেকক্ষণ থেকে আমি ফোন করছি, কিন্তু ওর ফোনে পাচ্ছি না আমি। দি তো সব ওষুধগুলোও নিয়ে যায়নি, হঠাৎ করে ও বেরিয়ে গেল, এভাবে কেউ যায় বলো তো অভিজ্ঞতা?
অভিকদা, আমিও ফোন করছি, আমার ফোনটা ধরছে না, তুমি একবার ট্রাই করো না।
আমি এই অনেক রাত হয়েছে রে, আজকে ছাড়, কাল সকালে বরং আমি ফোন করে নেব।
কিন্তু অভিজ্ঞতা, কাল সকালে তো টিয়ার এঙ্গেজমেন্ট, আর দি ছাড়া তো কোনো কিছুই করা সম্ভব নয়।
হ্যাঁ আমি বুঝতে পারছি, কিন্তু আজ রাতটা না খুব ইম্পর্টেন্ট, ওখানে যে কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না।
তুমি কি করে আমাকে চলে যেতে বলছো? मैं सिर्फ तुम्हारी हूँ अम्मू, তোমার এই হালাতে मैं कैसे तुमको छोड़ के जाऊं?
ऐसा मत बोल बच्चा, বলছে উনি তো তোর মা আছেন।
তুমি আমার মা আছো, तुम मेरी अम्मू हो, तुमने मुझे जिंदगी दिया है अम्मू, परवरिश दिया है, सब कुछ किया है मेरे लिए। और अब जब तुम्हें मेरी जरूरत है, मैं तुमको छोड़ के की করে যাব? इतना बेईमान नहीं हूं मैं।
चुप चुप कर, तब से बक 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 किए जा रही है। सुन ना, सुन, আমি তো জানি তুই আমায় কত ভালোবাসিস, लेकिन बच्चा वो तो तेरी माँ है ना, तुझे जाना पड़ेगा।
তুমি যে খালি বলছো যা ওনার সাথে যা, हम अगर चले जाए तो तुम्हारा ट्रीटमेंट कैसे होगा?
কিসের ট্রিটমেন্টের কথা বলছে ও?
কেসার মশি তো লিভার ট্রান্সপ্লান্ট করতে হবে, আর ডক্টর বলেছে হাতে সময় খুব কম আছে, জলদি জলদি অপারেশনের ব্যবস্থা না করলে সব শেষ হয়ে যাবে। সালোনি তো মসির জন্যই নাচা গানা করে টাকা জোগাড়ের কোশিশ করছিল, আর ওই যদি চলে যায় তাহলে তাহলে মসির কি হবে?
বিশ্বাস করুন, আমি কখনো চাইনি ও এসব করুক, লেকিন আমার জন্য ও আজ।
কাঁদবেন না, আপনার চোখে জল মানায় না। আপনি হলেন ওর শক্তি, সবচেয়ে বড় শক্তি। আপনি সত্যিই ওকে মানুষের মতো মানুষ করতে পেরেছেন। আজ আর আমার কোনো আফসোস নেই। আমার আরু আমার মনের মতোই হয়েছে। ও আজ ওর নিজের কথা না, ওর আম্মুর কথা ভেবেছে। ওর আম্মুর জন্য ও সব করতে রাজি। এর চেয়ে বড় পাওয়া একজন মায়ের কাছে আর কি হতে পারে? আজ আপনার শিক্ষা জিতে গেছে। আপনি সত্যি পেরেছেন ভালো মা হতে। আমি পারিনি জানেন। তবে আমি আমার মেয়ের ইচ্ছে অবশ্যই পূরণ করব।
মতলব?
আমি আপনার চিকিৎসা করাবো, তোর আম্মুকে আমি সুস্থ করে তুলব। ছোট্টবেলায় আমি আমার মাকে হারিয়েছিলাম। মায়ের অভাব যে কি আমি সারা জীবন ধরে বুঝেছি। তারপর আমি আমার মেয়েকেও হারিয়ে ফেললাম। ভাবলাম আমার মেয়েটাও বুঝি আমার মতন সারা জীবন খুব কষ্টে থাকবে, কিন্তু না, ওর ওপর যে দুজন মায়ের আশীর্বাদ আছে।
ওর জন্মদাত্রী মা না হয় ওর আরেক মাকে সুস্থ করে তুলবে, এতে অসুবিধে কোথায়?
কি কি বলছেন আপনি?
কলকাতায় অনেক বড় বড় ডাক্তার আছে, তারা আপনার চিকিৎসা করবে। হ্যাঁ, আর আপনার মেয়েকেও আপনি যখন খুশি দেখতে পারবেন।
আপনি এত কিছু আমার জন্য কেন করবেন না?
কেন করব না সেটাই তো বুঝতে পারছি না। এইটুকু করলে সেটাই তো অনেক কম করা হয়। এইটুকুতে তো কোনো মায়ের ঋণ শোধ করা যায় না, তাও ওই যতটুকু করা যায়। জানেন, আমার বাবা আমায় শিখিয়েছিল মানুষের মধ্যেই নাকি ভগবান থাকে। আজ সেটাই নিজের চোখে দেখলাম। আর নিজের সন্তান হারানোর যন্ত্রণা কি সে তো বোধহয় আমার থেকে ভালো আর কেউ বোঝে না। মায়ের যে কি যন্ত্রণা তার সন্তানকে হারিয়ে, সেটা আমি খুব ভালো বুঝি। তাই আজ ওর আম্মুর থেকে আমি ওকে আলাদা করতে চাই না। তুই চিন্তা করিস না আরু, তোর আম্মু একদম ঠিক হয়ে যাবে। তাহলে তুই খুশি হবি তো? জানিস, আমি সারাটা জীবন শুধু এইটুকুই চেয়েছি, তোকে খুশি দেখতে, আর কিচ্ছু চাইনি। এবার কি একবার মায়ের কাছে আসবি মা? আমার আরু, আরু, আমার আরু, আমার আরু।
ঘুম পাড়ানি গান তারে মেপে দেব ধান, উথাল পাথাল ঢেউয়ের তলে কান্না জলে চান। কোন বাগানের বুকের ভেতর চাঁদের সম্পান, ও কোন বাগানের বুকের ভেতর চাঁদের সম্পান।
ও মায়ার পাখি গায়, দেখো সূর্য ফিরে যায়, আলোর জাহাজ খেলবি না আজ আয় না ঘরে আয়। মায়ার পাখির সুর ও রোদ্দুরে ভরপুর, আলোর জাহাজ ফিরবো ঘর আজ বল না কত দূর। রোদ্দুরে ডানা মেলে রামধনু গায়ে ফেলে, চাঁদের কপালে চাঁদটি, কতরে গেলে ওড়ে সাতরঙা মিঠে সুরে, আমাকে খুঁজে পেলে কি? রোদ্দুরে ডানা মেলে রামধনু গায়ে ফেলে, চাঁদের কপালে চাঁদটি, কতরে গেলে ওড়ে সাতরঙা মিঠে সুরে, আমাকে খুঁজে।
ইরা, ইরা, আমি ফিরে এসেছি। আমি ঠিক করেছি, আমি তোমার আর আরুর পাশে থাকবো, আর সেটা তো থাকা উচিত। ইরা, তুমি ঠিক বলেছ, আরু যেমনই থাকুক না কেন, আরু যে পরিস্থিতি থাকুক না কেন, ও তো আমাদের সন্তান, আর সন্তানের হয়ে বাবা মাই তো লড়বে। কি গো, কিছু বলছো না? আর তোমাকে একা দেখছি কেন? তুমি আরুষিকে আনোনি? ইরা চলো, আমাদের দেরি হচ্ছে।
মা।
ইরাবতীর চুপকথা।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।